আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। শিক্ষিত এবং মনুষ্যত্ব এই দুইটা যার মধ্যে আছে এ সমাজের সর্বোচ্চ সম্মানিত গ্রহণযোগ্য, আল্লাহর কাছেও সে প্রিয়। সমাজ, পরিবার, রাষ্ট্র, দেশের জন্য সে কল্যাণকর, মঙ্গলজনক। তার মধ্যে মানবীয় গুণ থাকতে হবে, তার মধ্যে বিবেক থাকতে হবে, থাকতে হবে তার মনুষ্যত্ব এবং জ্ঞান, বুদ্ধি, প্রভাব, প্রতিপত্তি ভালোর জন্য, তাহলে সে সম্মানিত এবং গ্রহণযোগ্য। আর এই লোকটা যদি শুধু শিক্ষিত হয় আর তার মধ্যে কোনো মনুষ্যত্ব না থাকে, তাহলে সে হবে অতি জঘন্য, নিকৃষ্ট এবং একটা পশুর থেকেও নিকৃষ্ট। ধরেন উদাহরণ হিসেবে আবু জাহেল, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, ওই ইয়া মীরজাফর আলী খা, ঘসেটি বেগম, ওই তারপরে আছে জগৎ শেঠ, রাজবল্লভ, এই কামরুদ্দিন, মঈনুদ্দিন, এই মানে জানোয়ারটির মতো। আর যদি তার মধ্যে শিক্ষা দীক্ষা কম থাকে কিন্তু তার মধ্যে বিবেকবোধ আছে, মনুষ্যত্ব আছে, মানুষের প্রতি তার ভালো কাজ করার আগ্রহ আছে, সেও আপনার সম্মানিত, আল্লাহর কাছে সেও প্রিয় এবং গ্রহণযোগ্য, তবে কম। সবচেয়ে বেশি কে? যার শিক্ষা, জ্ঞান, বুদ্ধি এবং মনুষ্যত্ব, বিবেক আছে, মানুষের প্রতি টান আছে, মানুষকে ভালো কিছু করার জন্য আগ্রহ আছে, সে। দ্বিতীয় স্থানে আছে কে? ওই ব্যক্তি যার ভিতরে মনুষ্যত্ব বোধ আছে, সে কিন্তু কারো ক্ষতি করতে চাইবে না, সে চাইবে মানুষের উপকার করার জন্য। আর ও হচ্ছে সবচেয়ে জঘন্য, যার মধ্যে মনুষ্যত্ব বোধ নাই, সে নিষ্ঠুর, অহংকারী, মিথ্যুক, পরনিন্দাকারী, এই ঘৃণা ভরপুর এবং সে শিক্ষিত। এটা হলো দুর্জন বিদ্বান। দুর্জন বিদ্বান হলেও সে পরিত্যাজ্য। আমি খুব কষ্ট পাইছি একটা ভিডিও দেখে, সেটা হলো ভিডিওটা আমি দেই নাই কারণ আমার দেখলে কষ্ট লাগে। তুফজ্জল বাইরে তুফজ্জল বাইরে ওরা নিয়ে যে একটা অমানসিক টর্চারটা করলো, যারা এটার সাথে সম্পৃক্ত সবার বিরুদ্ধে আমি বিচার চাইতেছি। এই বিচারটা যেন দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ বিচারটা যেন গভর্নমেন্ট করে এবং এটা এটা জনসম্মুখে ফাঁস করে। এরা কিন্তু আপনার ওই যে দুর্জন বিদ্বান, এরা কিন্তু আপনার না মনুষ্যত্ব নাই। অন্যথায় চুরির শাস্তি মৃত্যুদণ্ড, এটা পৃথিবীতে সে কোথাও নাই। হ্যাঁ, সে যদি চুরি করে বা চুরি করে না সেই প্রশ্নে আমি যাব না। তার যদি অপরাধ থাকে তাকে আইনের আশ্রয় নিত, কিন্তু তাকে একটা লোক এইভাবে নিষ্ঠুরভাবে হত্যা করলো, এটা তো রীতিমতো হত্যা, খুন, এটা রীতিমতো খুন। আমি এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আর সবাইকে আগ্রহ, সবাইকে বলতেছি আপনারা মনুষ্যত্ব বোধটা আপনাদের মধ্যে জাগ্রত করেন, আপনারা যেন আপনারা যেন সমাজ এবং রাষ্ট্রের কাছে গ্রহণযোগ্য হন। একটা কুকুর আর একটা কুকুর এইভাবে হত্যা করবে না, একটা বাঘ একটা প্রাণীকে এইভাবে হত্যা করে না। তারা তাদের ক্ষুধা নিবারণের জন্য, তাদের জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য করে, কিন্তু একেবারে সুপরিকল্পিতভাবে একটা মানুষকে খাওয়াইয়া আদর আপ্যায়ন করিয়া এইভাবে আপনি অত্যাচার করবেন, এইটা আবার ভিডিও করবেন, সি সি অতি ধ্বংস হোক এদের উপরে।
সবাই সবার জায়গার থেকে দেশটাকে ভালোবাসি, দেশের ভালোর জন্য যা করার কাম সবাই করি। আমি অত্যন্ত নিরীহ, নির্বোধ এবং বীর প্রকৃতির মানুষ, আমিও এখানে কথা বলতেছি। আর আমার থেকে যারা সাহসী, জ্ঞানী এবং নির্ভীক, তারা তারাকে আপনারা ছেড়ে দিবে? কোনোদিনই ছাড়বে না। We can rather die, not surrender. No compromise, no compromise. Punishment হবেই হবে ইনশাল্লাহ।